এ হৃদয়ে ওঠে বিরহ জ্বালা, তোমার জিকির করে গাথি মালা। এ হৃদয়ে ওঠে বিরহ জ্বালা, তোমার জিকির করে গাথি মালা। আমি যে তোমার প্রেমে বেকুল সকাল বিকেল সন্ধ্যা, কর তোমার প্রিয় বান্দা, কর তোমার প্রিয় বান্দা, তোমার প্রিয় বান্দা। শেষ প্রহরে দাঁড় করিও তাহাজ্জুদের যায় নামাজে, ফজর যেন হয় আমার মুয়াজ্জিনের আজান শুনে। শেষ প্রহরে দাঁড় করিও তাহাজ্জুদের যায় নামাজে, ফজর যেন হয় আমার মুয়াজ্জিনের আজান শুনে। প্রভু তোমার রহম দিয়ে আমার দিল কর জিন্দা, কর তোমার প্রিয় বান্দা, কর তোমার প্রিয় বান্দা, তোমার প্রিয় বান্দা। এই দুনিয়া তুচ্ছ করে রাখি যেন প্রভু তোমায় বুকে, আর জাকাতে তোমার শুকুর আদায় করি যেন সুখে দুঃখে। এই দুনিয়া তুচ্ছ করে রাখি যেন প্রভু তোমায় বুকে, আর জাকাতে তোমার শুকুর আদায় করি যেন সুখে দুঃখে। প্রভু তোমার রহম দিয়ে আমার দিল কর জিন্দা, কর তোমার প্রিয় বান্দা, কর তোমার প্রিয় বান্দা, তোমার প্রিয় বান্দা। এ হৃদয়ে ওঠে বিরহ জ্বালা, তোমার জিকির করে গাথি মালা। এ হৃদয়ে ওঠে বিরহ জ্বালা, তোমার জিকির করে গাথি মালা। আমি যে তোমার প্রেমে বেকুল সকাল বিকেল সন্ধ্যা, কর তোমার প্রিয় বান্দা, কর তোমার প্রিয় বান্দা, তোমার প্রিয় বান্দা, কর তোমার প্রিয় বান্দা, তোমার প্রিয় বান্দা।